তোমার পয়েন্ট যতই কম হোক না কেন, আমি যেভাবে বলবো তোমরা যদি সেভাবে রিলিজ স্লিপে আবেদন করো তাহলে তুমি অবশ্যই অনার্সে ভর্তির জন্য সাবজেক্ট পাবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই না টেনে পুরো ভিডিওটাই দেখার অনুরোধ রইল। মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তুমি যদি এই সময়ে এসে জেলা পর্যায়ে যেসব নামকরা কলেজ রয়েছে সেসব কলেজে আবেদন করো তাহলে তোমাকে কিন্তু বেশ ভালো একটা প্রতিযোগিতার মধ্যে দিয়ে যেতে হবে। দেখো, কলেজ যত নাম করা হবে সেই কলেজের প্রতিযোগিতা কিন্তু তত বেশি হবে। আর জেলা পর্যায়ে যেসব কলেজ রয়েছে সেসব কলেজের সিট কিন্তু অলরেডি প্রায় বুক হয়ে গেছে, সেখানে হাতে গোনা কয়েকটি সিট খালি থাকতে পারে। তোমার যদি ভালো একটা স্কোর থাকে তাহলে তুমি এই সময় এসে জেলা পর্যায়ে কলেজে আবেদন করতে পারো। তবে এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে যে জেলা পর্যায়ে যেসব কলেজ রয়েছে সেসব কলেজে তুমি এই সময় এসে ভালো কোনো সাবজেক্টে চান্স পাবে না। তোমার ইচ্ছা যদি এরকম থাকে যে আমি একটা হাই প্রোফাইল কলেজে পড়বো কিন্তু আমার কাছে সাবজেক্ট কোনো ম্যাটার না, তাহলে তুমি জেলা পর্যায়ে কলেজে আবেদন করতে পারো। আর তোমার ইচ্ছা যদি এরকম থাকে যে না, আমি ভালো একটা সাবজেক্টে পড়বো, আমার কাছে কলেজ কোনো বিষয় না, তাহলে তুমি ইউনিয়ন পর্যায়ে যেসব কলেজ রয়েছে সেসব কলেজে আবেদন করতে পারো। সেখানে তুমি খুব অল্প স্কোরেই ভালো একটা সাবজেক্টে অনার্স করতে পারবে। কারণ ইউনিয়ন পর্যায়ে যেসব কলেজ রয়েছে সেসব কলেজে এখন পর্যন্ত হিউজ পরিমাণ সিট কিন্তু খালি রয়েছে, বিশেষ করে সায়েন্স আর কমার্সের সাবজেক্টগুলোতে। দেখো, রিলিজ স্লিপে তুমি কিন্তু পাঁচটি সাবজেক্ট দিয়ে আবেদন করতে পারবে, সেটা হতে পারে একটি কলেজে বা পাঁচটি আলাদা কলেজে। তুমি কিন্তু কোনোভাবে পাঁচটির বেশি কলেজ বা সাবজেক্ট দিয়ে আবেদন করতে পারবে না। তুমি যদি কোন সাবজেক্ট নিয়ে পড়বে এটা ফাইনাল করতে পারো তাহলে তুমি জেলা পর্যায়ের কলেজ থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ে যেসব কলেজ রয়েছে এরকম পাঁচটি কলেজে একই সাবজেক্ট দিয়ে আবেদন করবে। প্রথম দুটি জেলা পর্যায়ের কলেজে আবেদন করবে, পরবর্তী তিনটি ইউনিয়ন পর্যায়ে যেসব কলেজ রয়েছে সেসব কলেজে আবেদন করবে, যাতে জেলা পর্যায়ের কলেজে চান্স না হলেও ইউনিয়ন পর্যায়ে যেসব কলেজ রয়েছে সেসব কলেজে চান্স হয়ে যায়। আর তুমি যদি কলেজটি সিলেক্ট করে রাখো যে আমি এই কলেজে পড়বো, সেটা যে সাবজেক্টই হোক না কেন, তাহলে প্রথম দুটি তোমার পছন্দের সাবজেক্ট দিয়ে বাকি তিনটি একটু লো গ্রেডের সাবজেক্ট দিবে, যেসব সাবজেক্টে সিট বেশি খালি রয়েছে। এখন তুমি কিভাবে বুঝবে যে এই সাবজেক্টে সিট বেশি খালি রয়েছে, সেটা নিয়ে আমার একটা ভিডিও তৈরি করা আছে, আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, তোমরা চাইলে দেখে আসতে পারো। তবে একই কলেজে পাঁচটি সাবজেক্ট দিয়ে আবেদন করা একটু বোকামি হয়ে যায়, কারণ একই কলেজে বেশি সংখ্যক সিট নাও থাকতে পারে, সেখানে তোমার চান্স নাও হতে পারে। তাই তুমি তোমার হাতে একটি ব্যাকআপ কলেজে রেখে দেবে, যাতে সেই কলেজে চান্স না হলেও পরবর্তী কলেজে চান্স হয়ে যায়। তোমাদের রিলিজ স্লিপের আবেদন আগস্টের বিশ তারিখের আশেপাশে শুরু হতে পারে। এখন পর্যন্ত হিউজ সময় রয়েছে, তোমার মনের সাথে একটা ভালোভাবে বোঝাপড়া করে নাও যে তুমি কোন কলেজে কোন সাবজেক্ট নিয়ে পড়বে। অনার্সের যাবতীয় সব তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবে।